শান্ত করে দিচ্ছে আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু দোয়াটি লা ইলাহা ইল্লা এই দোয়াটি থেকে তার দোয়ার জন্য একটা প্রেসক্রিপশন হিসেবে কাজ করেছে। দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে মনসুখ করে দিয়েছিলেন, মাছের ঘটনা শুরু হয়ে যায়, বেদনা শুরু হয়ে যায়। আর সেই বেদনায় মুসা আলাইহিস সালাম বের হয়ে আসলেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেকে যুক্ত হয়েছে। রূপনগর পুলিশ, মাশাআল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ খাইর, আলহামদুলিল্লাহ। চমৎকার একটি দৃশ্য, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনিক আলোচনা চলতেছে। দেখেন যে দৃশ্য যেখানে আল্লাহর কোরআন সেখানে আছে, এমন কি আছে যে কথা আল্লাহ তাআলা কোরআনে বলেন নাই। প্রত্যেকটা সৃষ্টির কথা আল্লাহ তাআলা এত চমৎকার করে, এত সুন্দর করে তিনি উপস্থাপন করেছেন। চিন্তাশীল মানুষ একটু চিন্তা ভাবনা করলে যে তার সে তার রব আল্লাহ তাআলাকে চিনতে পারবে। তার মধ্যে অন্যতম হলো সাগর, সমুদ্র। দেখেন তো কি অবস্থা, সমুদ্রের উত্তাল ঢেউ। হ্যাঁ, মনে হচ্ছে যেন আপনাদেরকে দেখে দেখে খুব ভালো লাগার কথা যে এই উত্তাল ঢেউ, এই সমুদ্র যখন আমরা পাড়ে দিই, সমুদ্র দেখি, তখন এই মনে পড়ে হযরত ইউনুস আলাইহিস সালামের কথা, হযরত মুসা আলাইহিস সালামের কথা। কারণ মুসা আলাইহিস সালাম তিনি এই সমুদ্র আল্লাহর কুদরতে পাড়ি দিয়েছিলেন। সমুদ্র আল্লাহ তাআলার কুদরতে পাড়ি দিয়েছিলেন। কিভাবে পাড়ি দিয়েছেন দেখেন, ফেরাউনের অত্যাচারে মুসা একেবারে অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন। তার সম্প্রদায় বনি ইসরায়েলীদেরকে নিয়ে ঈমান আমল নিয়ে বেঁচে থাকবেন সেই বিষয়টা একেবারে দায় হয়ে গিয়েছিল, কঠিন হয়ে পড়েছিল। এমন অবস্থায় মুসা আলাইহিস সালাম তিনি যখন দেখলেন ঈমান আমল নিয়ে বেঁচে থাকার জন্য হিজরত করা জরুরি, তাই গভীর রজনীতে রাতের অন্ধকারে গোপনে গোপনে বনি ইসরায়েলীদেরকে নিয়ে তিনি রওনা দিয়েছেন। যখন ফেরাউনের কাছে পৌঁছে গেল, ফেরাউন সঙ্গে সঙ্গে তার বাহিনীদেরকে অস্ত্র সজ্জিত হয়ে মুসা আলাইহিস সালামকে সঙ্গী সাথীদেরকে তো হযরত মুসা আলাইহিস সালাম চলে আসলেন এবং সঙ্গী সাথীরা সহ। তখন সঙ্গীরা বলতেছে, হে মুসা, আমাদের উপায় কি হবে? হ্যাঁ, আমাদের উপায় কি হবে যে আমরা তো এখন আহ সমুদ্রের আহ কিনারে চলে আসছি, আর পিছন দিক থেকে ফেরাউন এবং তার সৈন্যবাহিনী অত্যাধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে আমাদেরকে ধাওয়া করছে। আমরা তো ধরা খেয়ে গেলাম। একদিক থেকে পানিতে যদি ঝাঁপ দেই তাহলে পানিতে ঝাঁপ দিলে আমাদের মৃত্যু নিশ্চিত, কারণ বিশাল সমুদ্র পাড়ি দেওয়া আমাদের দ্বারা সম্ভব নয়। আবার এইখানে পাড়ে দাঁড়িয়ে থাকলেও, কিনারে দাঁড়িয়ে থাকলেও আমাদের মৃত্যু নিশ্চিত, কারণ ফেরাউন বাহিনীর হাতে অস্ত্রশস্ত্র আছে, তারা আমাদেরকে কচুকাটা করবে। এমন অবস্থায় আমাদের কি করা উচিত? তখন মুসা আলাইহিস সালাম বললেন, কোনো চিন্তা করো না, পেরেশানি করো না, কাল্লা কাল্লা, কখনো নয়, তা হবে না, তোমরা যা চিন্তা করতেছো। ইন্না রব্বি, ইন্না মাইয়া রব্বি, আমার রব আল্লাহ তাআলা আছেন আমার সাথে, সায়াহদিন, তিনি আমাদেরকে পথ দেখিয়ে দেবেন। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যখন আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আস্থা রেখে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি পূর্ণ মাত্রায় বিশ্বাস রেখে হযরত হযরত মুসা আলাইহিস সালাম তিনি ভয় করছে কেন? এখানে তো আমরা শানি করো না। ওই অবস্থায় হযরত মুসা আলাইহিস সালাম সাথে আছে, তাই আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসলো।
জানি না আপনাদের এলাকার মানুষ দেখা যাচ্ছে কিনা। আমার এখান থেকে বলতেছে দেখা যাচ্ছে, আছে কারণ হয়ে গেছে, না হলে দেখা যাচ্ছিল না। আবার হয়েছে। তো আল্লাহ তাআলা বললেন, মুসা তুমি লাঠি দ্বারা আঘাত করো, সমুদ্রে আঘাত করো। আর লাঠি দিয়ে আঘাত করলেন, লাঠি নিয়ে লাঠি দিয়ে বাড়ি দিচ্ছিলেন আর সমুদ্রের মধ্যে বারোটি রাস্তা হয়ে গেছে। এই বারো রাস্তা দিয়ে বনি ইসরায়েলের বারো সম্প্রদায়ের লোকগুলো সমুদ্রের মধ্যে দিয়ে চলে আসে। সমুদ্রের ভিতরে আল্লাহ তাআলা বারোটি রাস্তা করে দিয়েছেন। ওই রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাম সাথে চলে আসে। মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহর শুকর গুজার করলেন যে আল্লাহ রক্ষা করেছো, আলহামদুলিল্লাহ। আর এই বনি ইসরায়েলের এদেরকে তো আল্লাহ এমনকি দেখেন ইসরায়েল যারা বড় শত্রু, ওই নদীতে সাগরে তাদের দিকে ছুটে মেরেছে, ওই সাগরে ছুটে মেরেছে, সেই সাগরের পাড়ি দিয়ে কিন্তু মুসা লাল সমুদ্রের দিকে প্রবেশ করার কথা বলেছে। এই বনি ইসরায়েলি যখনই সমুদ্র পাড়ি দিয়ে আসলো, তখন মুসা আলাইহিস সালাম বললেন যে আমি আল্লাহ তাআলা আমাকে ডাকছে, অতএব আমি আল্লাহর কাছে যাই, আমি তুর পর্বতে যাই, আল্লাহর সাথে আমি কিছু কথোপকথন করব। লম্বা সময়ের জন্য যাচ্ছি, তোমরা চল্লিশ দিনের জন্য আমি যাচ্ছি, তোমরা এখানে থাকো। হ্যাঁ, তো এবং সাথে দায়িত্ব দিয়ে গেছিলেন ওনারই ভাই হারুনকে। হারুন, হারুন তুমি খেয়াল করো, হারুন তুমি খেয়াল করো যে তোমার ইমান আরো তারা তো যে ছিল না। সেই জন্য দায়িত্ব দিয়ে গেছিলেন হারুনকে। তো মুসা আলাইহিস সালাম তো চলে গিয়েছিলেন তো পরবর্তী, কিন্তু এই চল্লিশ দিনের ভিতরে তারা, হ্যাঁ, বনি ইসরাইলের মধ্যে একটা বড় অংশ তারা বাছুরের পূজা করতে লাগলো, বাছুরের পূজা করতে লাগলো। আশ্চর্য বিষয়, এত বড় বিপদ দেখে যে জাতিকে আল্লাহ তাআলা উদ্ধার করেছিলেন, ওই জাতি তো সিজদায় পড়ে থাকার কথা রবের দরবারে, কিন্তু তখন তারা তা করে নাই। বরং এই এই মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাফরমানি করলো, নিমক হারামি করলো, এই মানুষগুলো শুকর গুজার করলো না। মুসা আলাইহিস সালাম যখন চল্লিশ দিন পরে এসে দেখলেন যে জাতি গুমরাহে নিমজ্জিত, তারা বাছুর পূজায় লিপ্ত হয়ে গেছে, এক আল্লাহর ইবাদতের পরিবর্তে তারা একটা বাছুরকে সিজদা করছে। এমন অবস্থায় মুসা আলাইহিস সালাম ওই যে ভাই হারুনের দাড়ি ধরলেন এবং তিনি দাড়ি ধরে তিনি ঝাঁকে দিলেন, হ্যাঁ হ্যাঁ খুয লিহিয়াতি। মুসা আলাইহিস সালাম কোরআনের মধ্যে আসছে যে তুমি কি দেখো নাই তারা যে গুমরাহের পথে নজর করে নাই তোমার ভাই। মুসা আলাইহিস সালাম হারুন বললেন যে হ্যাঁ আমি বলেছিলাম, তারপর ওনারা করে নাই, এরা অবাধ্য হয়ে গেছে। তখন মুসা আলাইহিস সালাম হ্যাঁ তিনি বললেন, দেখো তোমরা যে অন্যায় অপরাধ করতেছ আমি দেখতে পাচ্ছি তোমাদের কোনো গতি নাই, তোমরা একেবারে নিঃশেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ তোমরা জলদি করে বাছুর পূজা থেকে ফিরে আসো। কিন্তু তারপরে এই মানুষগুলো কত বড় তুমি এবং তোমার রব গিয়ে যুদ্ধ করো, হ্যাঁ এমন কথা। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে শাস্তি দিলেন। কি শাস্তি? একেবারে, কারণ এদের প্রতি আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামত দিয়েছিলেন। এদেরকে মান্না সালওয়া তাআলা আসমান থেকে খাবার দিতেন। এদের কোনো চাষাবাদ করার, তাদের রান্নাবান্না করার প্রয়োজন হতো না, একেবারে ইনট্যাক্ট প্যাকেট খাবার আল্লাহ তাআলা এদের জন্য হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দিতেন। মনে হয় যেন একেবারে ইনটেক ডেলিভারি প্যাকেট করা খাবার, হ্যাঁ ডেলিভারি প্যাকেট করা খাবার হ্যাঁ আল্লাহ তাআলা দিয়ে দিতেন। যে প্রত্যেক দিন সকালবেলা খাবার আসতো, বিকেলবেলা আসতো। অথচ কোনো কষ্ট করা লাগতো না তাদের। আর সেই মানুষগুলো এত নেয়ামত পাওয়া সত্ত্বেও আল্লাহর অবাধ্য হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা একেবারে চল্লিশ দিন, একেবারে লং টাইম, বছরকে বছর চল্লিশ বছর সমুদ্র সমুদ্র বর্ণনা আসছে। দ্বিতীয় প্রান্তরে এদেরকে আবদ্ধ করে রাখলেন, দুনিয়ার কোথাও বের হয়ে যাওয়ার আর কোনো সুযোগ ছিল না। ওরা প্রতিদিন চিন্তা করে আজকে আমরা বের হয়ে যাব, কিন্তু বের হওয়ার কোনো সুযোগ ছিল না। তারা ঘুরতে ঘুরতে সেই আগের জায়গায় তারা চলে আসলো, এমনভাবে অতিক্রম করে আল্লাহ এখানে জান্নাত, মাশাআল্লাহ। والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه.
বাতাস বাতাসে সমুদ্রের মাঝখানে। সেখানে।